Hey everyone, welcome back to my channel guys, this is Aiswarjya Dutta and you are watching Little More. So guys, আগেই বলেছি 28 সেপ্টেম্বর বৃহস্পতিবার ছুটি ছিল, আর 29 তারিখ যেদিন আমি কলেজ যাই, কিন্তু কোনো ক্লিপ তোলা হয়নি। যাই হোক, সেদিন আমি লাইব্রেরিতে গেছিলাম। লাইব্রেরিতে গিয়ে পাসওয়ার্ড পেলাম ওয়াইফাই, যার জন্য আমি খুবই খুশি হয়ে গেছিলাম। ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা একটা কাগজে লেখা ছিল, ওখানে সাঁটানো ছিল। ম্যামকে জিজ্ঞেস করলাম, দিয়ে বললেন। তো এবার এটা 6-অক্টোবর, আমার first প্রাইভেটের এক্সামের দিন। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, জানি না কি হবে কিন্তু দেখা যাক। আর আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি, টাইমও বেশ হয়ে গেছে। আজকে জানি না, আমার ভীষণ টেনশন হচ্ছিলো। ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ অনেক বেজে গেছে, 4:30 মতো বেজে গেছে। এখনই বেরোতে হবে, নাহলে আর হবে না, আর দেরি হয়ে গেলে অসুবিধা, দেখা যাক কী হয়। এবার যাই হোক, আমি ফিরেও চলে এসেছি। ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ 7:30 বাজছে, আর এক্সামটাও বেশ ভালোই ছিল। গাইস হাই, এটা 11-অক্টোবর, আর দেখতে পাচ্ছ আমি এখনও রেডি হইনি। রেডি হব মানে সেকেন্ড যে প্রাইভেটটা ওটা মাইনারের, ওটার জন্য আজকে যেতে হবে। তো যাই হোক, আমি মোটামুটি এখন অনেকটাই কিন্তু রেডি হইনি, এখনই হতে যাব।
বেজে গেছে।
এটা একটা সাধারণ ভিডিও বানালাম। 1 নম্বর দিয়ে এটা 2 নম্বর প্রাইভেট। তো 1 নম্বরটা তো জানোই, সেদিন গেছিলাম, আর এটা first দিন আজকে 2 নম্বরে। তো যাব, গিয়ে রেডি হব, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর রাস্তায় অবশ্যই শেয়ার করবো, কোনো ব্যাপার না। ওকে, তো যাই, অনেকটাই বেজে গেছে, বাই। হে, তো এটা এখন আমি রেডি হয়ে গেছি আর রওনা দিয়ে দিয়েছি। 8:30টার দিকে প্রাইভেট, যার জন্য সকাল সকাল বেরোতে হয়েছিল। আর চলেও এলাম দেখো এতক্ষণে। তো এইটুকুই ক্লিপ নিয়েছিলাম, আর কিছু দেখাতে পারলাম না। তো গাইস, 13-অক্টোবরের দিনও কোনো ক্লিপ নেওয়া হয়েছিল না আমার। কি হয়, আমি যখন কলেজে যাই প্র্যাকটিক্যাল রুমে স্যার একটা দায়িত্ব দিয়েছিল first টাইম, তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম। ওটা শুনেই তো আমি ভয় পেয়ে গেছিলাম যে কী করব। যাই হোক, দায়িত্বটা মানে এরকম যে ওখানে প্র্যাকটিক্যালের যে কাগজগুলো নোংরা থাকবে সেগুলো বন্ডেড পেপার, যাতে আমি কাউকে ফেলতে না দেই নিচে। তো দেখলাম একটা সময় পর সবাই ফেলতে শুরু করে দিয়েছিল, আর আমিও ভাবছি কী করব কী করব। গিয়ে একদম সামনে সবার সামনে জোরে বলেই দিলাম যে এগুলো কেন ফেলা হচ্ছে, এগুলো ফেলো না, তাহলে সবাই অন্তত একটা কাজ করো, আমার সঙ্গে একটু হেল্প করো, আমি এগুলো ফেলে দিয়ে আসি ডাস্টবিনে। তো দু একটা মেয়ে হেল্প করলো, আর অনেকেই অবাক হয়ে গেছিলো। আমি নিজেও ইভেন যাওয়ার আগে ভাবছিলাম যে বলবো কি বলবো না, এটা ওটা। তো আমি খুব এই নার্ভাসের মধ্যে ছিলাম, তারপর ভাবলাম না বলেই দিই, কারণ দায়িত্বটা আমাকে দিয়েছে স্যার, বলেছিল না হলে পরে তোমাকে ধরবো। তো আমি তো কিছু করার নেই, গিয়ে বললাম যে আর কেউ ফেলো না, কিন্তু ওরা তো আর ওরকম বাদ দেবে না, দু একজন আরও ফেলেছিল, দেখেছিলাম পরে যে নিচে পড়ে আছে, কিছু করার নেই। তো আমি গিয়ে ডাস্টবিনে ফেলে দিলাম সব। তো first টাইম এভাবে বলা সবার মধ্যে ওখানে গিয়ে, এটা আমার জন্য বেশ বড় একটা বিশাল ব্যাপার ছিল, কেননা আমি জানি আমি কতটা আন্ডার কনফিডেন্ট একটা মেয়ে। তো কলেজে এভাবে আরও একটা দিনও কেটে গেল। আর তাছাড়া আজ শুক্রবার, যার জন্য বিকেলে প্রাইভেটও ছিল, তো তাই সেখানেও গেছিলাম। আর এখন এটা 16-অক্টোবরের ছবি দেখতে পাচ্ছ, আমরা সব বান্ধবীরা মিলে ক্যান্টিনে গেছিলাম, আর এটা আমারটা। যাই হোক, এতজন মিলে প্রথমবার ক্যান্টিনে গেছিলাম। অনেকক্ষণ ধরে ক্লাসের জন্য অপেক্ষা করতে করতে আমরা সবাই মিলে ক্যান্টিনে চলে গেছিলাম। ওখানে আমার ডিপার্টমেন্টের কেউই ছিল না, দু একজন ছিল কিনা তাও খেয়াল নেই, বোধহয় ছিলই না। অন্যান্য সব জুওলজি, ফিজিওলজি, তাছাড়াও এনভায়রনমেন্ট সায়েন্স, এগুলো ডিপার্টমেন্টের সবাই ছিল। আমার ডিপার্টমেন্টের না হলেও, কেননা ভ্যালুটা আমাদের সবার কমন আছে, সবাই মিলে ক্লাস করতে হবে, ওটার জন্যই অপেক্ষা করছিলাম। ওই ক্লাসটার জন্য অপেক্ষা করতে করতে আমরা ক্যান্টিনে চলে গেছিলাম। first টাইম এতজন মিলে ক্যান্টিনে এসেছিলাম। তো সেখানে গিয়ে আমি নিয়েছিলাম এই লুচি, ঘুগনি আর কফি, কেননা ডিম টোস্টই নেওয়ার কথা ছিল সবাই মিলে, ডিম টোস্টটা শেষ হয়ে গেছিলো, দুজন মাত্র পেয়েছিল, বাকি আমরা সবাই এরকম লুচি আর কফি, কেউ কেউ কফি নিয়েছিল না, তো আমি এই দুটোই নিয়েছিলাম। তো এবার ডিম টোস্ট যারা পেয়েছিল তাদের মধ্যে একজন মুসলিম মেয়ে ছিল, আরেকজনও ছিল কিনা জানি না, যাই হোক ওই মেয়েটা বেশ ভালো ছিল খুবই, আমাদের সবাইকে খাইয়ে দিল কয়েকজনকে, আবার আমরাও দিলাম লুচি আর ডিম টোস্ট আরেকটা মেয়েও দিয়েছিল। বেশ ভাল লাগলো ওদের ব্যবহার, আমার খুব ভাল লাগলো, মেয়েগুলো সত্যিই খুব ভালো ছিল। তাছাড়া ওই মেয়েটার কথাগুলো আমার খুব ভাল লেগেছিলো। যখন বললাম যে এত এইভাবে দিও না তাহলে তোমারই ফুরিয়ে যাবে, তখন বলছে না কাউকে দিলে কখনো ফুরিয়ে যায় না, বরং আরও বাড়ে। আর আর কী যেন একটা বেশ বলেছিল, আমার অতটা খেয়াল নেই, তবে খুবই ভালো লেগেছিলো যে কাউকে দিলে কোনো দিন কমে না বরং বাড়ে। ইয়া গাইস, তো আজকের মতো এইটুকুই থাকলো। আজকের ভিডিওটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না যদি ভালো লেগে থাকে। আর আমি তোমাদের সঙ্গে দেখা করে নিচ্ছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, and thanks for watching, bye.